হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে Oni's Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। করে নিচ্ছি চিকেন বন রুটি বা চিকেন বান। এটা তেলে ভেজে করে নিব। দেখতে পেরেছেন আমি হাফ কাপ দুধ দিয়েছি কুসুম গরম, ইস্ট হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ তেল। গুলো হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর উঁচু করে এক কাপ ময়দা, ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে একটু ডো তৈরি করে নিচ্ছি। রেডি। হাতে তেল লাগিয়ে উপরে লাগিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আমি বিশ মিনিটের জন্য রেস্টে। চিকেনটা রেডি করে নিচ্ছি। একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি বাটার। আপনারা চাইলে এখানে তেলও ইউজ করতে পারেন। যদি বাটার দিয়ে রান্না হয় তাহলে সব থেকে বেশি ভালো লাগে। আর এক কাপ দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে এক মিনিটের জন্য আমি ভেজে নিব। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিকেন সিদ্ধ করে নিয়েছিলাম। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু একসঙ্গে করে কিছুক্ষণ আমি এভাবে করে রান্না করে নিচ্ছি। রান্না করার পর দিয়ে দিচ্ছি আমি দুধ, এক কাপেরও একটু কম আছে। আমি সয়া সস, ম্যায়োনিজ, চামচ ম্যায়োনিজ, লবণ হাফ চা চামচ, সাদা গোলমরিচের গুঁড়া সামান্য, পিস হাফ চা চামচ। উপকরণ খুব ভালো করে মিশিয়ে আমি রান্না করে নিচ্ছি। রান্না করে পুরটাকে তৈরি করে নিয়েছি। গরম পড়েছে, বিশ মিনিটে ডোটা ডাবল হয়ে গিয়েছে। ভাপটা ছাড়িয়ে একটু মথে নিচ্ছি। কয়টা বন তৈরি করব ভাগ করে নিচ্ছি, ভাগে ভাগ করে নিয়েছি। নিয়ে হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মাঝ বরাবর চিকেনের পুরটা। খুব ভালো করে মুখটা সিল করে নিচ্ছি। এই তো হয়ে গিয়েছে। আমি এভাবেই সবগুলো করে নিয়েছি। করে নেওয়ার পর পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। মিনিট পর একটা ডিমের কুসুম ভেঙে উপরে লাগিয়ে নিচ্ছি। এগুলো তেলে ভাজবো, এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। দিয়ে দিচ্ছি তিল। তিলটা দেওয়াতে খুব ভালোভাবে সেট হয়ে যাবে ডিমের কুসুমের উপরে। তিল দেওয়া হয়ে গিয়েছে, এখন এগুলো তেলে ভেজে নিচ্ছি। আগে থেকে তেলটা কুসুম গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। বন আমি দিয়ে দিয়েছি। এখন আমি গরম তেলটা উপর থেকে ঠিক এভাবে করে দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালো করে সুন্দর একটি কালার আসে।
পাচ্ছেন এগুলো একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে, এই পাশটাও হয়ে গিয়েছে। বার্গার বনগুলো এপাশ ওপাশ করে সুন্দর কালার করে আমি ভেজে নিয়েছি। এগুলো এখন তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। চিকেন বার্গার বন একদম তৈরি। যারা একদমই তৈরি করতে পারে না তারা চাইলে এরকম সহজভাবে তেল দিয়ে এরকম ভেজে নিতে পারবে। এটা খেতেও অনেক বেশি সুস্বাদু, যেমন লোভনীয় খেতেও দারুণ অসম্ভব মজাদার। এত নরম তুলতুলে হলে তো কথাই নেই, ছোটো বড় সকলেই খুবই পছন্দ করবে। আর যদি চিকেনে ভরপুর বড়া হয় তাহলে তো কথাই নেই। বাচ্চাদের টিফিনেও এটা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।